হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। খুলনা ভ্রমণ ব্লগের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। দেয়ালে ঝোলানো হ্যাপি বার্থডে, তো বুঝতেই পারছেন এই পর্বটি একটি ছোট্ট সোনার জন্মদিন উপলক্ষে। রান্না চালু হয়ে গেছে, ঠিক বিকাল বিকালে শুরু হয়েছে, এখন প্রায় সন্ধ্যা। আর ছোট্ট বাবু তার জেঠুর কোলে আছে, সে তো কনফিউজড কি হচ্ছে চারপাশে। তাকে ঘিরে যে এত আয়োজন সেটা বোঝার মতো ক্ষমতা বা বয়স কোনোটাই তার হয়নি। সে যে সবাই এক বছর অতিক্রম করেছে, আর সে সব কিছু দেখে, এত লোকের ভিড় দেখে শুধু কান্নাই করে চলেছে। তাই বলে তার জন্মদিনের আয়োজন থেমে থাকে না, একবার জেঠুর কোলে তো একবার ঠাকুমার কোলে, এই চলছে তার দিনটা। তার মা তাকে সময় দিতে পারছে না, কারণ জন্মদিন উপলক্ষে বিরাট আয়োজন। তো চলুন এবার শুরু করা যাক জন্মদিন। এখানে সুন্দর একটা কেক, মায়ের হাতের পায়েস আর ঠাকুমা, দাদু বা পাড়া প্রতিবেশীর আশীর্বাদ, এই নিয়েই তার প্রথম জন্মদিন। এই স্মৃতি হয়তো থাকবে, সে আজ না বুঝবে, একদিন নিশ্চয়ই দেখবে তার জীবনের প্রথম জন্মদিন তার বাবা মা কত সুন্দরভাবে উদযাপন করেছে। এখানে বাবার ভূমিকাটা একটু লক্ষ্য করবেন। এই টুপিটা সে পরে থাকতে চাইছে না, তাই বাবা মাথার থেকে একটু উঁচু করে রেখেছে। সন্তানের জন্মদিনে বাবা মায়ের যে কত আনন্দ হয়, যেন বাবা মায়ের নতুন জন্ম হয় একটা সন্তান পৃথিবীতে আসার পর। বাবা মা রূপে তারা স্বীকৃতি পায়। সেখানে প্রথম সন্তানের প্রায়োরিটি সব সময় বেশি। সব সন্তান সমান গুরুত্ব পায়, তবে প্রথম এবং ছোট দুইটা সন্তানের গুরুত্ব থাকে বাবা মার কাছে সর্বাপেক্ষা। তো চলুন আমাদের ছোট্ট বাবুর নামটা দেখে নিন। ওর নাম উস্মিতা চৌধুরী। ওর জন্মদিন আজ। বাবা মায়ের কোলে বসে সে জন্মদিনের কেক কাটবে, জন্মদিনের আনন্দ উপভোগ করবে, জন্মদিনটা সুন্দর করে কাটাবে। তবে এখন সে অনুভব করবে না তার সাথে কি কি হচ্ছে, শুধু দেখবে। এদিকে আমাদের ছোট্ট সোনা মানে উস্মিতার ছোট বোন, সেও চারপাশটা দেখছে, চারপাশে কি হচ্ছে তারও বোঝার ক্ষমতা নেই। হয়তো তার যখন 2-1 বছর বয়স হবে তখন সে বায়না করবে, দিদির সাথে আমিও কেক কাটবো, আমারও জন্মদিন করো। এখনও ততটা বড় হয়ে পারেনি, তাই শুধু দেখছে। ছোট শিশুরা যখন সমসাময়িক হয় বা একসঙ্গে বড় হয়, সাধারণত একজনের কিছু হলে আর একজনও বায়নাটা করে। সে বায়না করেনি, তবে তার কাকাই তার মাথায় জন্মদিনের টুপিটা পরিয়ে দিয়েছে এবং তাকেও জন্মদিনের সঙ্গে এক করে নিচ্ছে। দুইটা মেয়ে এই পরিবারে, এই প্রজন্মের, তাদের জন্য সব কিছু স্পেশাল, সব কিছু অসাধারণ। তার জন্য দিদির জন্যেও যা, বোনের জন্যও তাই। তাই তো আশীর্বাদ পর্ব শুধু দিদির বেলায় থেমে থাকেনি, আমাদের ছোট্ট সোনার মাথায়ও আশীর্বাদের হাত পড়েছে ঠাকুমাদের। কত সুন্দর একটা পরিবেশ, কত আন্তরিক একটা পরিবার। এরকম একটা পরিবারে জন্মগ্রহণ করে তোমরা যে কতটা ভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছো বাবু, তা বোঝার বয়স এখনও হয়নি। তো চলো এবার দাদুর হাতের আশীর্বাদ নাও। দাদু শুধু নাতনিকে নয়, সেই সঙ্গে তার বাবা মা মানে নিজের ছেলে বৌমাকেও সমানভাবে আশীর্বাদ করলেন জন্মদিন উপলক্ষে।
মেয়ের জন্মদিন, সেই সঙ্গে মায়েরও বাবারও আশীর্বাদটা কারোর জন্য কম নয়। তো এবার জন্মদিনের আশীর্বাদ শেষ হলো, কিছু ছবি তোলা হবে, তাই পরিবারের সবাই দাঁড়িয়ে গেছে। সামনে কেক আছে, এই যে একে একে আমাদের রূপম, রূপমের কাকাই, ঠাকুর দাদা, ছোট্ট বোন উস্মিতা, রূপমের বাবা, ঠাকুমা, কাকিয়া সবাই দাঁড়িয়ে গেছে, কয়েকটি ছবিও তুলে নিল। এবার কেক কাটার পালা। উস্মিতা যেহেতু 1 বছরে পা দিয়েছে, সেই কারণে 1 লেখা একটা মোমবাতি আর আছে একটা বাজি। তো বাজিটা এখন জ্বালানো হবে। আর উস্মিতা তো চাকু দিয়ে কেক কাটার অপেক্ষাই থাকছে না, তার শুধু কেকটা ধরার ইচ্ছা, হাতে লাগিয়ে ফেলছে। কিছুই করার নেই, ছোট্ট বাবু, না যায় তাকে বকা দেওয়া, না যায় তাকে বারণ করা। তো এখন কেক কাটা হবে নাকি আগে মোমবাতি জ্বালানো হবে, এটাই সবাই বুঝে উঠতে পারছে না, কারণ ওকে সামলাতেই বাবা মা হিমশিম খেয়ে যাচ্ছে। আর ও যে কি করবে, ওর সঙ্গে কি হচ্ছে সেটা বুঝতেও ওর বেশ কসরত করতে হচ্ছে। ক্ষণে ক্ষণে কান্নাও করে উঠছে যে কেন ওকে জোর করে এত কিছু করানো হচ্ছে। যাই হোক, অনেক কষ্টে মোমবাতিতে ধরানো হলো, এইবার বাজিটা জ্বালিয়ে দেওয়া হলো। কার লাইট অফ, আর সুন্দর বাজির দিকে তাকিয়ে আছে ছোট্ট শিশু, দেখছে তার আগামী সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ, চারপাশটা অবলোকন করছে, তার এখন মনে হয় একটু ভালো লাগছে। তো চলুন এবার বাজি শেষ হয়েছে, কেকটা কেটে নেওয়া যাক। ছোট্ট বাবুর সঙ্গে আরও পাড়া প্রতিবেশী যে দিদিরা আছে, ছোট্ট ছোট্ট বাবু সবাই এসেছে। আর এই বাবুদের হাইটের কথা চিন্তা করে এই ছোট্ট টেবিলটা ব্যবহার করা হয়েছে। বাবা মা কত কিছু খেয়াল করে, কত যত্ন, তার বাবু যাতে দাঁড়িয়ে সুন্দরভাবে কেকটা কাটতে পারে, তাই এই টি টেবিলটাই তার জন্য বার্থডে কেক কাটার টেবিল। তো এবার বাবার হাতের কেক দিয়েই উস্মিতার প্রথম জন্মদিন উদযাপিত হলো। হ্যাপি বার্থডে উস্মিতা, জীবনে অনেক বড় হও, তোমার জন্য মাসিমণির পক্ষ থেকে থাকলো সীমাহীন ভালোবাসা এবং শুভকামনা। আশীর্বাদের অন্ত নেই তোমার জন্য, ভালো মানুষ হও, বাবা মায়ের স্বপ্নের সমান বড় হও। তো চলো সব ছোট্ট ছোট্ট বাবুদের কেক খাইয়ে আজকে উস্মিতার জন্মদিনটি সুন্দরভাবে তাদের বাবা মা আয়োজন করলো এবং পালনও করলো। এবার আর কি, এবার গেস্টদের কেক খাওয়ার পালা। তো চলুন আমিও এক টুকরো কেক নিয়ে নিয়েছি এবং কেকটা দেখুন ঠিক গোলাপ ফুলটাই পড়েছে আমার ভাগ্যে। তো চলুন গোলাপ ফুলটা দিয়েই আজকে জন্মদিন এবং উস্মিতাকে আশীর্বাদ সম্পন্ন করে। কেকটা খুবই টেস্টি ছিল, হোমমেড কেক বলে কথা। এবার চলে যাওয়া যাক রান্নাবান্নার দিকে, কী কী রান্না হয়েছে দেখুন। তার বাবা মা কোনো কিছু আয়োজনে কমতি রাখেনি, সন্তানের প্রথম জন্মদিন বলে কথা। সবার আশীর্বাদ নিয়ে সবাইকে একবেলার প্রীতিভোজের মাধ্যমে তার বাবা মা উস্মিতার জন্য সবার ঝুলি থেকে আশীর্বাদ কুড়িয়ে নিচ্ছে। এটা খুবই ভালো একটা কালচার, মানে বাঙালি পায়েস এবং বিদেশি কেক দুইটা মিলেমিশে একাকার, সেই সঙ্গে একটা প্রীতিভোজ। চমৎকারভাবে উস্মিতার জন্মদিন উদযাপিত হলো। এবার সে জেঠুর কোলে বসে আছে, দেখছে তার বনুকে, বনু তো শুয়ে আছে, বনু এখনও বসার মতো হয়নি। আর উস্মিতার মা এদিকে সুন্দর করে উস্মিতার জন্য খাবার রেডি করেছে। দেখুন 5 রকমের ভাজি, সেই সঙ্গে জন্মদিন উপলক্ষে যা যা আয়োজন হয়, শুভ চিহ্ন উপলক্ষে 3 রকমের ফল, উস্মিতার পছন্দের চকলেট, কেক, মিষ্টি, কোনো কিছুর কমতি নেই। তো আপনার সন্তানের জন্মদিন কিভাবে উদযাপন করেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।